আজকে যারা ঈদের শপিং এর জন্য চিন্তা করতেছেন অথবা ঈদের শপিং করবেন, তাদেরকে আজকে ভাবতে হবে যে আপনি যেই জামাটা 1000 টাকায় কিনা যায়, সেটা কি আপনি আসলে 10,000 টাকা দিয়ে কিনবেন কিনা। আপনি দেখেন, আপনি যদি 1000 টাকা দিয়ে একটা জামা কিনেন, তাহলে এখানে অ্যাটলিস্ট 9000 টাকা আপনি সেভ করতেছেন। এভাবে কইরা বাংলাদেশের 1 লাখ মানুষ মিনিমাম যদি 9000 টাকা করে সেভ করে, তাহলে 9 লাখ টাকা সেভ হয়ে যায়। এবং 9 লাখ টাকা দিয়ে আপনি যে কোনো পরিবারকে রিহ্যাবিলিটেশন করতে পারেন, যে কোনো একটা বাচ্চাকে তার কেরিয়ারে দাঁড়া করাই দিতে পারেন। কিন্তু আজকে আমরা মোর সেলফিশ, যার জন্য আমরা চিন্তা করতে পারি না যে কিভাবে করে মানুষকে হেল্প করব। এবং আমি আরেকটা কথা বলবো, যারা প্রভুর সাথে আছেন তাদের জন্য, তাহলে কোরআন 17.27, যেখানে আল্লাহ বলতেছে অপচয় না করতে। সেজন্য আপনাকে দেখতে হবে যে আপনি যত দামি দিয়ে জামাটা কিনেন না কেন, সেটা আপনি কি অপচয় করছেন কিনা। আর যারা আছি, আমাদের যেসব ভাই বোনেরা আছে যারা কম্পিটিশন করে যে ও তুমি এত দামি একটা জামা কিনতে পারো নাই, আসলে আমাদের শো অফ করার তো কিছু নাই। আমাদের সকল কাজের মধ্যে আমাদের দেখতে হবে যে আমরা কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতেছি কিনা, এবং মানুষকে হেল্প করার মাধ্যমে যদি আমরা সন্তুষ্টি মানে স্যাটিসফাইড না হইতে পারি, তাহলে বুঝতে হবে যে আমাদের মধ্যে একটু ডিফিকাল্টি আছে। তো সেই ডিফিকাল্টিটাকে কাট করতে হবে এবং এই ফর্মুলা অ্যাপ্লাই করেই এবার আসুন ঈদের জামা এবং শপিং করার ক্ষেত্রে একটু চিন্তা করি যে যেই জিনিসটা কম টাকায় কিনা যায় সেটা কেন আমি বেশি টাকা দিয়ে কিনবো। আমি এই জন্যই কম টাকায় একটা জিনিস কিনতে চাই, যাতে করে যে টাকাটা আমি বাঁচাবো সেটা আমি চ্যারিটিতে দিব অথবা একজনের একটা মানুষের হেল্পে যাবে। এটা হতে পারে। আমি আরেকটা জিনিস হেল্পের পয়েন্টে বলতে চাই, তাহলে অনেক মানুষ বাংলাদেশে চিকিৎসার অভাবে কষ্ট পাচ্ছে। এই কথাটা আমি অনেক জায়গায় বলছি। সেহেতু আপনি যদি একটা টাকা সেভ করেন, সেটা একটা মানুষের চিকিৎসাতে একটু হলেও অ্যাডিশন হবে এবং সে তার একটা কষ্ট থেকে বিরত থাকতে পারবে এবং এর মাধ্যমে সে আপনার জন্য দোয়া করবে। এবং দোয়া যদি নাও করে, প্রভু যদি নাও থাকে, তারপরও আপনার নিজের মধ্যে একটু হ্যাপিনেস আসতে পারে।